আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব দুই ডিম দিয়ে তৈরি একটি পারফেক্ট অরেঞ্জ স্পঞ্জ কেকের রেসিপি। কিভাবে পারফেক্ট ডিমের ফোম তৈরি করবেন, কিভাবে শুকনো উপকরণ মিক্স করবেন, বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের এই ভিডিওটি তৈরি করেছি। যারা স্পঞ্জ কেক তৈরি করতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছেন তারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা করছি এই ভিডিওটি দেখলে আপনারাও এরকম পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। তাহলে চলেন আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই পারফেক্ট অরেঞ্জ স্পঞ্জ কেকের রেসিপিটি শুরু করে দেই। সবার প্রথমেই একটি বড় মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিম দুটোকে অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। যদি ডিমটা ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে রুমের স্বাভাবিক তাপমাত্রায় রেখে দিবেন, এরপর ডিমটা ব্যবহার করবেন কেক বানানোর জন্য। এরপর বিটারের একদম লো স্পিডে অর্থাৎ একে দিয়ে আমরা বিট করতে থাকবো ডিমটাকে। আপনাদের বিটারের একদম সর্বোচ্চ লো স্পিডে দিয়ে বিট করতে শুরু করবেন। বিট করতে করতে দেখবেন যে ডিমটা এরকম একটা ফোমি টেক্সচার হওয়া শুরু করেছে, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে একটা ফোম সৃষ্টি হয়েছে। এরকম একটা পর্যায়ে চলে আসলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে চিনি। আপনারা চাইলে কিন্তু সবার প্রথমে ডিম এবং চিনিটাকে একসাথে দিয়েও বিট করা শুরু করতে পারেন। এখানে আমি হাফ কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। দুটো ডিমের জন্য হাফ কাপ চিনি একদম পারফেক্ট একটা পরিমাপ। যারা কেকের মধ্যে মিষ্টিটা একটু কম খেতে চাইবেন তারা হাফ কাপ থেকে কিছুটা কমিয়ে দিতে পারেন, বাট হাফ কাপ থেকে বেশি পরিমাণে চিনি অ্যাড করবেন না, এতে করে অনেক বেশি মিষ্টি হয়ে যাবে, তখন কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। হাফ কাপ পরিমাণ চিনি কিন্তু আমি একবারেই অ্যাড করে দেইনি, কিছুটা পরিমাণে অ্যাড করে এরপরে কিছুক্ষণ বিট করে নিয়েছি। এরপরে আবার কিছুটা পরিমাণে অ্যাড করে কিছুক্ষণ পর্যন্ত বিট করে নিয়েছি। এভাবে করে তিনটি ভাগে আমি চিনিটাকে অ্যাড করে দিয়েছি। সম্পূর্ণ চিনিটা অ্যাড করা হয়ে গেলে এবার আমরা বিট করতে থাকবো বিটার মিডিয়াম স্পিডে। এই পর্যায়ে বিটার স্পিড টুতে দিয়ে আমরা বিট করতে থাকবো। বিট করার সময় ডিম এবং চিনি এভাবে করে বলের চারদিকে ছড়িয়ে যাবে, সেটাকে আমরা একটা স্প্যাচুলা দিয়ে এভাবে করে পরিষ্কার করে নিব। ডিমের ফোমটা যখন তৈরি করবেন তখন বিটারের স্পিডটা খেয়াল রাখা সবচেয়ে জরুরি, কেননা আপনারা যদি প্রথম দিকেই বিটারের স্পিড হাই দিয়ে বিট করতে শুরু করেন তাহলে কিন্তু ডিমের ফোমের মধ্যে চিনিটা গলবে না, কিন্তু ডিমের ফোমটা তৈরি হয়ে যাবে। এমন অবস্থায় যদি আপনারা কেকটাকে বেক করতে দেন তখন কেকটা বেক হওয়ার পরে কেকের উপরে একটা ভেজা ভেজা ভাব হয়ে যাবে, কেকটা হাতে লেগে আসবে। এজন্যই যখন বিট করবেন বিটারের স্পিডটা খেয়াল রাখবেন। আমি যেভাবে বিট করেছি অর্থাৎ প্রথম দিকে লো স্পিডে, এরপরে মিডিয়াম স্পিডে এবং শেষের দিকে গিয়ে হাই স্পিডে বিট করব। এভাবে করে বিট করলে ডিমের ফোমটা যতক্ষণ তৈরি হয়ে যাবে ততক্ষণের মধ্যে চিনিটাও একদম পারফেক্টলি গলে যাবে, সাথে ডিমের ফোমটাও কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। তখন কিন্তু কেকের উপরে কোনো ভেজা ভেজা ভাব হবে না ইনশাল্লাহ। যখন ডিমের ফোমটা এরকম একটা পর্যায়ে চলে আসবে অর্থাৎ এইটি পার্সেন্ট পর্যন্ত হয়ে যাবে, তখন বিটার স্পিডটা আমরা হাইয়ে করে দিব, অর্থাৎ তিন অথবা চারের দিকে দিয়ে এরপরে আমরা বিট করতে থাকবো। এইবার ততক্ষণ পর্যন্ত বিট করতে থাকবো এই হাই স্পিডে যতক্ষণ পর্যন্ত না ডিমের ফোমটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাচ্ছে। অনেকেই বলেন যে কেকটা বেক হওয়ার সময় ভালোভাবে ফুলে না অথবা কেকটা অতটা স্পঞ্জি হয় না। তাদের সমস্যা হচ্ছে আপনারা ডিমের ফোমটা ভালোভাবে রেডি করতে পারেন না, এই জন্য কেকটা ভালোভাবে ফুলে না অথবা স্পঞ্জি হয় না। স্পঞ্জ কেক তৈরির ক্ষেত্রে ডিমের ফোমটা পারফেক্টলি রেডি করাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। যখন দেখবেন যে ডিমের ফোমটা উপর থেকে ফেললে অথবা কিছু লেগলে সাথে সাথেই মিলে যাচ্ছে না, কিছুটা সময় স্থায়ী রয়েছে, তখন বুঝবেন যে ডিমের ফোমটা একদম পারফেক্টলি রেডি হয়েছে। আমার ডিমের ফোমটা পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ তেল। এরপরে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন। আপনারা অরেঞ্জ এসেন্সও ইউজ করতে পারেন। এরপরে কিছুটা পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে করে কেকের কালারটা সুন্দর আসবে। এরপরে কিছুক্ষণের জন্য বিট করে নিবে। একদমই অল্প সময়ে বিট করে জাস্ট উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি। শুধুমাত্র কয়েক সেকেন্ড বিট করবেন। যদি বেশি সময় ধরে বিট করেন তাহলে কিন্তু ডিমের ফোমটা এই পর্যায়ে বসে যাবে, তখন কিন্তু কেকটা ভালো হবে না। আমার মিক্স করা হয়ে গিয়েছে। এবার বিটারটাকে সরিয়ে নিচ্ছি। বোলের উপরে একটা চালনি দিয়ে দিয়েছি। চালনির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। কাপের সমান সমান করে শুকনো উপকরণ নিতে হবে, একদমই ঠেসে ঠেসে ভরা যাবে না। এবার অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আরও দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, না দিলেও চলবে, দিলে টেস্টটা ভালো আসে। এরপরে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে শুকনো উপকরণগুলোকে চেলে নিব। আপনারা চাইলে এই শুকনো উপকরণগুলোকে আগে থেকেও চেলে রেডি করে রাখতে পারেন, এরপর শুধু মিক্স করবেন। এই তো আমার শুকনো উপকরণগুলোকে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি স্প্যাচুলা দিয়ে খুবই আলতো হাতে ডিমের ফোমের সাথে শুকনো উপকরণগুলোকে মিক্স করতে হবে। ফোল্ডিং মেথডে মিক্স করতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে এক সাইড থেকে আলতো হাতে মিক্স করবেন, একদমই উল্টাপাল্টা ভাবে কয়েক সাইড থেকে মিক্স করা শুরু করবেন না, এতে করে ডিমের ফোমটা বসে যাবে। স্প্যাচুলাটাকে একদম বোলের নিচের দিকে লাগিয়ে এরপরে শুকনো উপকরণগুলোকে তুলে মিক্স করতে হবে। এই পর্যায়ের মিক্সিংটা একটু ট্রিকি, খুবই আলতো হাতে আস্তে আস্তে করে এই মিক্সিং এর কাজটি করতে হবে। এই মিক্সিং এর কাজটি যদি তাড়াহুড়ো করে করেন অথবা উল্টাপাল্টা ভাবে মিক্সিংটা করেন তাহলে কিন্তু ডিমের ফোমটা এই পর্যায়ে বসে যাবে এবং কেকটা কিন্তু একদমই ভালো হবে না, কেকটা ফুলবেও না। এই জন্য এই পর্যায়ে খুবই সতর্কতার সাথে মিক্স করতে হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ পানি। এই পানিটা অ্যাড করবেন যখন শুকনো উপকরণগুলো কিছুটা মিক্স হয়ে যাবে তখন। এরপরে স্প্যাচুলা দিয়ে খুবই আলতো হাতে শুকনো উপকরণগুলো এবং পানিটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। শেষ পর্যায়ে কিছুটা পরিমাণে পানি অ্যাড করার কারণে ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট হবে, প্লাস কেকটাও অনেক বেশি সফট হবে। আমার ব্যাটারটা কিন্তু একদমই রেডি, খুবই ভালোভাবে সবগুলো উপকরণ মিক্স হয়ে গিয়েছে। এই যে দেখেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। ব্যাটারের মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো লাম্পস নেই, একদম স্মুথ একটি ব্যাটার রেডি হয়েছে। এবার এখানে সাত ইঞ্চি সাইজের একটি রাউন্ড শেপের মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের নিচে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে এরপরে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। আপনারা এখানে ছয় ইঞ্চি সাইজের মোল্ডও ইউজ করতে পারেন। এবার ব্যাটারটাকে মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখেন ঢালার সময় ব্যাটারটা কি সুন্দর ভাঁজ ভাঁজ হয়ে পড়ছে, তার মানে ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট আছে। সবটুকু ব্যাটার মোল্ডে ঢালা হয়ে গেলে একটি টুথপিক অথবা কাঠি দিয়ে এইভাবে করে ফ্লাপ করে দিচ্ছি। এতে করে ভিতরে ছোট বড় যে কোনো ধরনের এয়ার বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। পাশাপাশি ব্যাটারটা চারোদিকে একদম সমানভাবে স্প্রেড হয়ে যাবে। এতে করে কেকটা বেক হওয়ার পরে কোথাও উঁচু কোথাও নিচু এরকম হবে না। এবার মোলটাকে ধরে এইভাবে করে কয়েকবার ট্যাপ করে দিচ্ছি, এতে করে ভিতরে যদি কিছু এয়ার বাবলস থেকেও থাকে সেটা বের হয়ে যাবে। এখানে একটা ননস্টিকের প্যান আমি আগে থেকেই প্রিহিট করে নিয়েছি। যে কোনো ধরনের মোটা তলানিযুক্ত প্যান ইউজ করতে পারেন। ভিতরে একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার স্ট্যান্ডের উপরে কেকের মোলটাকে বসিয়ে দিচ্ছি। আমি এই প্যানটাতেই সবসময় কেক বেক করি, এই জন্য এই প্যানের অবস্থাটা খুবই খারাপ, প্লিজ ইগনোর it. এবার প্যানে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ঢাকনার ভিতরে যে একটা ছোট ছিদ্র আছে সেটাকেও আমি একটি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার চুলার আঁচটা লো থেকে সামান্য একটু বাড়িয়ে, অর্থাৎ এরকম থাকবে।
এই অবস্থায় কেকটাকে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। এই যে দেখেন, আমি চেক করে দেখাচ্ছি টুথপিক দিয়ে, আমার কেকটা একদম পারফেক্টলি বেক হয়ে গিয়েছে। আপনাদের কেকটা যদি এই সময়ের মধ্যেও প্রপারলি বেক না হয় তাহলে আরো পাঁচ মিনিট চুলার আঁচটা একটু বাড়িয়ে বেক করে নেবেন, তাহলেই হয়ে যাবে। কেকটাকে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন, আমার কেকের উপরে কিন্তু মোটেও ভেজা ভেজা ভাব হয়নি, একদম শুকনো আছে। এবার কেকটাকে ডিমোল্ড করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কেকটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। কেকটা যখন প্রপারলি ঠান্ডা হয়ে যাবে এরপরেই কেকটাকে ডিমোল্ড করতে হবে। অনেকেই বলেন যে কেক চুলায় বেক করে নিচের দিকটা পুড়ে যায়। এই যে দেখেন, আমার কেকটা কিন্তু নিচের দিক দিয়ে একদমই পুড়ে যায়নি, খুবই সুন্দরভাবে বেক হয়েছে। আমি কাছ থেকে আপনাদেরকে কেকটা দেখিয়ে দিচ্ছি কতখানি সফট এবং স্পঞ্জি হয়েছে এই কেকটা, তা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার কেকটাকে আমি স্লাইস করে নিচ্ছি। এখানে তিনটি স্লাইসে আমি কেকটাকে ভাগ করে নিব। এই রেসিপিটা যদি আপনারা মনোযোগ দিয়ে দেখে থাকেন এবং ফলো করে যদি কেক তৈরি করেন তাহলে আপনাদের কেকও হবে এইরকম পারফেক্ট এবং সুপার সফট। আশা করবো আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আপনাদের একটি সুন্দর কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে আরও ভালো ভালো কাজ করার জন্য। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। যারা এতক্ষণ আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।